আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে দিয়ে আমাদের পাশে থাকবেন, আর ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। ভাই ও আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের জন্য আবারও জমজম কটন থ্রি পিসের ভিতরে থাকবে। দুইটা কালার আছে, দুইটা কালারই অসম্ভব সুন্দর, দুইটা কালারই অসম্ভব সুন্দর, দুইটাই খুলে দেখাবো। অল ওভার ডিজিটাল প্রিন্ট নামার জন্য যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে শুরুতে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? দেখেন অল ওভার প্রিন্ট করা আছে, আমি সিম্পলে দেখা দিলাম, বাকিটা খোলার পরে আপনি বুঝতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা থাকবে। তো ভিডিওটি কন্টিনিউ করে দেখুন, আর খুবই খুবই কম দামে পাই যাচ্ছেন। দয়া করে ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। তাহলে শুরু করা যাক ভিডিওটি। কামিজটা পাঁচটা বল দেখা দিচ্ছি, দেখেন কামিজটা অসম্ভব সুন্দর। দেখেন নিচে ব্র্যান্ড লোগো দেওয়া আছে অরিজিনাল, ঠিক আছে? অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। নিচে দামানটা অসম্ভব সুন্দর, গলাটা আছে লকেট সিস্টেম গলা করা আছে, আপনি ইচ্ছে মতো বানাতে পারবেন। অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে, লং আটচল্লিশ উনপঞ্চাশ। আর জামা ফ্রি সাইজের জামা যে কোনো হেলদি মাসের হবে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। যখন আপনি পরবেন তখন আপনাকে অনেক ভালো লাগবে। এটা হচ্ছে হাতা কাপড়, হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফুলাতা লঙ্গা যেভাবে খুশি বানাতে পারবেন, ঠিক আছে? এটাও ডিজিটাল প্রিন্ট আছে। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টি সলিড এক কালারের ভিতরে পাওয়া যাচ্ছেন, আড়াই গজ। দেখেন খুবই খুবই সুন্দর। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা দেখেন অনেক অনেক সুন্দর, সাড়ে পাঁচ হাত নামার জন্য অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে, জামা জামার কম্বিনেশন করা আছে, সফট অনেক। আর এগুলো পিওর সুতি পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? আর এগুলো গরমে পরার জন্য বেস্ট হবে। অফিস, আদালত, কলেজ, ভার্সিটি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। নেক্সট কালারটি থাকবে মিষ্টি কালার। তো আগেরটা কালারটা বলে নি, ওইটা হচ্ছে বেগুনি কালার থাকবে। এটা হচ্ছে জামাটার ফ্রন্ট সাইডে যে ব্যান্ড লোগো দেওয়া আছে জমজম, আর অল ওভার ডিজিটাল প্রিন্ট আগেরটা সেম সেম পাই যাচ্ছেন। অনেক অনেক সফট, এগুলো পরে অনেক আরাম পাবেন। লং আটচল্লিশ উনপঞ্চাশ যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে, আগেরটা সেম সেম, ঠিক আছে? এগুলো পরলে অনেক ভালো লাগবে, ব্যাক সাইডেও পরতে পারবেন। আর এটা হচ্ছে হাতা কাপড়, হাতা কাপড় এসে দেওয়া আছে, ফুলাতা লং হাতে যেভাবে খুশি বানাতে পারবেন, ঠিক আছে? এটাও অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে? আলাদাভাবে কেনা লাগবে না আপনার। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টি সলিড এক কালারের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে এক কালারের ভিতরে সব আড়াই গজ পাচ্ছেন পাক্কা, ঠিক আছে? আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা অনেক অনেক সুন্দর, ওয়াও, অল ওভার ডিজিটাল প্রিন্ট, দুই পাশে আসলটা অসম্ভব সুন্দর, ঠিক আছে? সাড়ে পাঁচ হাত নামার জন্য হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাই পাই যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন। তো প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা খুবই খুবই কম দামে পাই যাচ্ছেন, মাত্র দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। ঝটপট অর্ডার করবেন, স্ক্রিনে শুরুতে নাম্বার দেওয়া থাকবে। আবার প্রাইসটা বলে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ঝটপট অর্ডার করবেন, স্ক্রিনে শুরুতে নাম্বার দেওয়া থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নেক্সট ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম।